আমার এই চ্যানেলটিতে অন্যদের মতো ফেক পোস্ট করা হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম। যানবাহন অধিদপ্তরের বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সত্তরটি পদে মোট পাঁচশো তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। পদগুলোতে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং সেই সাথে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। চলুন তো তাহলে বিস্তারিত জেনে নিই। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম মেকানিক গ্রেড বি, পদ সংখ্যা উনিশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা তিনশো তেত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অন্যান্য যোগ্যতা ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং করার ক্ষম সক্ষমতা থাকতে হবে। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা তিয়াত্তরটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অন্যান্য যোগ্যতা হালকা গাড়ি চালানোর বৈধ এবং হালকা ড্রাইভিং সহ অন্যান্য, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম টাইম কিপার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
আর হ্যাঁ আর হ্যাঁ আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়।
আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
পদের নাম ইভেন্ট সহকারী, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম জব সহকারী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম স্টোরম্যান, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম লেজার সহকারী, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিভাগে এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম স্পিডবোট চালক, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা স্পিডবোট চালানো তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম মেকানিক গ্রেড ডি, পদ সংখ্যা ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের নাম ডিসপাচ রাইডার, পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের নাম অফিস সহকারী, পদ সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম ক্লিনার বা হেলপার, পদ সংখ্যা উনত্রিশটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা।
আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে হবে। আবেদনের শুরুর সময় বিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা পর্যন্ত। আবেদনের শেষ সময় পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
Thank you for watching.
Thank you for watching tuning in this video.
Tuning in this video. Don't forget to my channel.
Don't forget to my channel.